আজকে মুসলিম জাতির ভিতরে অধপতনের অন্যতম কারণ হলো এই জাতির লোকেরা ইহুদি খ্রিস্টানদের বিভিন্ন কৃষ্টি কালচারকে নিজেদের মনে করে গ্রহণ করে নিয়েছে। এই জন্য বিশ্বনবী দেড় হাজার বছর আগে সতর্ক করে দিলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আবু দাউদের উনচল্লিশশো উননব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে বান্দা যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, তাদের অর্থনীতি, তাদের সংস্কৃতি, তাদের রাজনীতি, তাদের কৃষ্টি কালচার, তাদের ব্যবহারিক জীবন, তাদের লাইফ স্টাইল, এর কোনো একটি যদি কোনো মমিন বা মুসলিম অনুসরণ করে, মেনে চলে, পছন্দ করে, তাহলে ফাহুয়া মিনহুম, সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। যদি আপনি ইহুদি কোনো স্টারকে, ইহুদি কোনো ফিল্ম স্টার, খ্রিস্টান কোনো ফিল্ম স্টার বা আন্তর্জাতিক মানে কোনো ইহুদি খ্রিস্টান খেলোয়াড়কে পছন্দ করেন, তার যত নাম্বার তার জার্সি, তার গেঞ্জির নাম্বার যত, দশ নাম্বার হোক, নয় নাম্বার হোক, আপনি মহব্বত করে সেটা গায়ে পরিধান করলেন। শুধু তাই নয়, সেলুনে গিয়ে বললেন, ভাই নেইমারের কাটিং চুল আমার মাথায় কেটে দাও, মেসির কাটিং আমার মাথায় কেটে দাও, রোনালদোর কাটিং আমার মাথায় কেটে দাও। এইরকম করে ইহুদি খ্রিস্টানের কোনো ব্যক্তির লাইফ স্টাইল যদি নিজের জীবনে প্রতিফলিত করেন, মনে রাখবেন আপনি আমল হারা ইমান হারা হয়ে বিচারের মাঠে তার সঙ্গে হাসর নাসর হবে, এতে কোনো সন্দেহ নাই।